আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে উর্দু কিতাবের রাজ্যে নিয়ে আসছি। এখানে আপনারা অনেক ধরনের উর্দু কিতাব পাবেন, সবগুলো উর্দু কিতাব আর সবগুলো তাবিজের কিতাব। আমি আপনাদেরকে কিতাবগুলো একটা একটা করে পরিচয় করিয়ে দিব, একটা একটা করে কিতাব আমি আপনাদেরকে দেখাবো। তো এতগুলো কিতাব বাংলাদেশে আর কোথাও আপনারা একসাথে পাবেন না। আমি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমি এই কিতাবগুলো আপনাদের জন্য কালেক্ট করে থাকি। এখানে ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন দেশের কিতাব আছে। তো কিতাবগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে যে কিতাবটা দেখাবো এটা হলো শামসুল মাআরেফ, শামসুল মাআরেফ লাতাইফুল আওয়ারেফ। এটা দুইটা আছে, এই যে দেখেন শামসুল মাআরেফ শায়েখ আহমদ বিন আলী বুনি, দুটোটা আছে, আপনারা যার যেটা ইচ্ছা এটা নিতে পারবেন। তারপরে দেখেন শামে শাবেস্তানের রাজা, শামে শাবেস্তানের রাজা মোকাম্মাল, এটা চার খণ্ড একসাথে আছে, শামে শাবেস্তানের রাজা। তারপরে আছে হলো কামালাতে আজিজি, কামালাতে আজিজি খুবই সুন্দর কিতাব এটা, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কিতাবটা লেখছেন। তারপরে আছে হলো আমলিয়াত কি মকবুল আম কিতাব কানজুল হুসাইন, কানজুল হুসাইন আপনারা দেখতেছেন এই যে এটা কিতাবটা। তারপরে আপনারা দেখতেছেন বায়াজে মোহাম্মদী, এটা অনেক সুন্দর সুন্দর তদবির আছে এই কিতাবটার ভিতরে, বায়াজে মোহাম্মদী, ঠিক আছে। তারপরে দেখতেছেন আপনারা রাজ্জাতুন নেসা খুফিয়া কুকশাস্ত্র, কুকশাস্ত্র কিতাব, এটা মহিলাদের বিভিন্ন রোগ ব্যাধি চিকিৎসা এটার ভিতরে আছে। তারপরে দেখতেছেন আপনারা রুহানি আমলিয়াত, রুহানি আমলিয়াত ওলামা সুফিয়া মাশায়েখকে মুজারাব আমলিয়াত, অনেক ভালো কিতাব এগুলি, আলম ফকরির লেখা। তারপরে দেখাইতেছে আপনারা দেখেন কবিরাজদের পছন্দের একটা কিতাব আসলি জাওয়াহের খামসা কামেল, এটা সম্পূর্ণ একটা বড় একটা কিতাব, এটা আপনারা নিতে পারবেন। তারপরে আপনারা দেখেন কলকাতা কা চালতা জাদু, কলকাতা কা চালতা জাদু, এটা আপনারা পাবেন, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, কলকাতা কা চালতা জাদু। তারপরে দেখেন রদ্দে সেহের, রদ্দে সেহের হলো 1 2 3, রদ্দে সেহের 1 2 3, এই যে দেখেন 3 ঘন্টা একসাথে আপনারা পাবেন। তারপরে হলো আইনাই আমলিয়াত, আইনাই আমলিয়াত অনেক সুন্দর কিতাব, খাজিনাই আমলিয়াত, এই যে দেখেন এগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর তদবির আছে। যারা আপনারা উর্দু পারেন তারা আপনারা উর্দু কিতাব থেকে তদবির করবেন, কাজ হবে ইনশাল্লাহ। উর্দু কিতাবের তদবিরের মধ্যে কোনো ভুল নাই। কারামতে মিসর আসলি সুলাইমানি জাদু, মিসর কা জাদু, জাদুগরুন কা ঘন্টাল, তো এটা আপনারা নিতে পারেন কারামতে মিসরটা। তারপরে হলো আমলিয়াতে কোরআনি, মোহাম্মদ আশরাফ নকশবন্দি আল কাদেরি উনি কিতাবটা লেখছেন, এলাজে কোরআনি, আমলিয়াতে কোরআনি বা এলাজে কোরআনি। তারপরে আছে নকশে সুলাইমানি মোকাম্মাল 4 হিসে, মানে 4 খণ্ড, 4 খণ্ড একসাথেই আছে নকশে সুলাইমানিটা, দেখতেছেন আপনারা কিতাবগুলো। তারপরে দেখেন আপনারা নাফিউল খালায়েক, এই যে দেখেন নাফিউল খালায়েকটা আছে, কত সুন্দর কিতাব দেখেন, অনেক বড় একটা কিতাব এটা। তারপরে আমলিয়াতে কাশ্মীরি, এগুলো সব উর্দু কিতাব।
আমলিয়াতে কাশ্মীরি, এগুলো উর্দু কিতাব। তারপরে হারজে সুলেমানি, হারজে সুলেমানি অনেক বড় কিতাব, আপনারা দেখতেছেন হারজে সুলেমানি। তারপরে ওয়াজাইফে আমলিয়াতে রহমানি, ওয়াজাইফে আমলিয়াতে রহমানি, যার যে কিতাবটা আপনাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা নামও বলতে পারেন। মুজারাবাতে আহমদি, নকশে সুলেমানি, মুজারাবাতে সুলেমানি এটা। তারপরে আছে হলো নাদে আলী, নাদে আলী দেখেন আপনারা কত সুন্দর একটা কিতাব এটা। এই কিতাবগুলো যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। এই কিতাবগুলো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন। আমাকে সরাসরি ফোন দিবেন, ফোন দিয়েও আপনারা এই কিতাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো কিতাব আপনাদের জন্য আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ।